এ মহিলাকে?
বাবা, উনি আমার মা।
কি?
আমার মা।
এই ফকিন্নির পোলা, এই ছোট লোকের বাচ্চা, তোর কি বলছিলাম? আমার মেয়েকে বিয়ে দেওয়ার আগে তো কি বলছিলাম? তোর শর্ত দেই নাই, তোর কোনো আত্মীয় স্বজন আমার বাড়িতে আসতে পারবে না। হ্যাঁ কিরে? হ্যাঁ ফকিন্নির পোলা, তোর মা, তোর ফকিন্নি মা কেন আমার বাসা আসলো? হ্যাঁ, আমার সবাই কেন বসলো? আমার সবাই কেন বসলো? কথা বলছ না কেন? হ্যাঁ ছোট লোকের বাচ্চা, কথা বলছ না কেন?
ভাই সাহেব, আপনারা দেখে ভদ্রলোক মনে হয়, কিন্তু আপনার ব্যবহার এরকমের কেন?
কিরকম ব্যবহার?
বাবা,
কি হয়েছে এখানে? কি হয়েছে বাবা?
কি হয়েছে? তোকে আগে বলছিলাম, আমি আগে বলছিলাম, পার জুতো আছে না, পায়ে রাখা দরকার, মাথায় উঠাইতে নাই। কত বড় সাহস, এই ফকিরের পোলা আমার সাথে হাত তুলছে।
কি তোমার এত বড় সাহস, তুমি আমার বাবার গায়ে হাত তুলছো?
বেশ করছি আমি, বেশ করছি।
আসো ভেতরে আসো, চলো ভেতরে ভেতরে। এটা আমার বাবা। বাবা তোমাকে বলছিলাম না, ওই ইমরান, ওর কথাই তোমাকে বলছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা তুমি বসো।
শোনো ইমরান, তুমি আমার সম্পর্কে সব কিছুই জানো, আমার এবিলিটি সম্পর্কে সব কিছু জানো। যেহেতু তুমি দুজন দুজনকে পছন্দ করো, যদি আমার মেয়েকে বিয়ে করতে চাও, আমার কিছু শর্ত আছে। আমার জানা মতে আমাদের ঘর দুয়ার নাই, কুড়ের ঘরে থাকো। আর যেহেতু আমার এই মেয়ে আমার এই পরিবেশে বড় হয়েছে, ও কুড়ে ঘরে থাকতে পারবে না। বিয়ে করার পরে আমার মেয়ে এখানেই থাকবে, তোমারও এখানে থাকতে হবে। 2 নম্বর, তুমি তোমার কোনো আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখতে পারবে না, আর কেউ এখানে আসতেও পারবে না। বুঝতে পারছো? আর একটা কথা, আমি এলাকায় থাকি, এই এলাকায় আমার সম্পর্কে সব কিছু মানুষ জানে, আমার একটা ইজ্জত আছে, সম্মান আছে। আর আমিও চাই বিয়ের পরে তুমি তোমার অকিন্নি ফকিন্নি আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে কোনো সম্পর্ক রাখতে পারবে না। বুঝতে পারছো? তারা এখানে আসতে পারবে না। এই শর্তগুলো যদি মানতে পারো তাহলে বিয়ে হবে, নাহলে বিয়ে হবে না। এটা তুমি চিন্তা করে দেখবা যে কি করবা।
কি হয়েছে?
দেখো, তোমার বাবা যে কথাগুলো বলছে এটা কি মানা সম্ভব? কারণ এই পৃথিবীতে শুধু আমার মাই বেঁচে আছে, আমার মা ছাড়া আর কেউই নেই। আমার আত্মীয় স্বজন বলতে এরকম কেউ নেই। তারপর আমার মাকে তো আমি ফালাই এই কাজটা কখনোই করতে পারি না।
দেখো, আমার উপর বিশ্বাস রাখো। শোনো, আগে বিয়েটা শেষ করি, 2-1 মাস পরে বাবা এমনি রাজি হয়ে যাইব।
তারপর যত কিছুই বলো, আমি একটা শিক্ষিত ছেলে, আমি এভাবে ঘর জামাই থাকবো, মানুষ তো নানা ধরনের নানা কথা বলে। আমরা গরিব হলেও তো আমাদের একটা আত্মসম্মান আছে, ঠিক না?
আরে এত কিছু ভেবো না, পরেরটা পরে দেখা যাবে। আচ্ছা তুমি আমাকে ভালোবাসো না? আমাকে বিয়ে করতে চাও না? যদি আমাকে ভালোবাসো, বিয়ে করো, তাহলে এগুলো নিয়ে আর চিন্তা ভাবনা করো না, সব কিছু ঠিক হয়ে যাইব, আমি সব কিছু ম্যানেজ করে ফেলবো। শোনো, প্রথম প্রথম হয়তো এমন করতেছে, কিন্তু বিয়ে 2 মাস হয়ে গেলে তখন আর এরকম করবে না। আমি বাবাকে বুঝিয়ে বলবো যে তুমি সব শর্তে রাজি আছো। কি হইলো এখন আর হেয়ালি করো না, চলো।
আচ্ছা ঠিক আছে, দেখি তাহলে আমি এখন উঠি। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে চলো।
আরে মা, তুমি এখানে?
তুই কেমনে পারলি 2টা মাস হয়ে গেছে মার খোঁজ খবর না নিয়ে থাকতে?
আচ্ছা ভিতর আসো, ভিতর আসো, দাঁড়াও।
বাবা তুই এত বড় বাড়িতে বিয়ে করছো, 2টা মাস হয়ে গেছে তুই আমার খোঁজ খবরও নিলি না আর কইলিও না।
আরে মা সবই আস্তে আস্তে বলবো, চলো এখন ভিতর চলো, আগে বসো এখানে বসো, রাখো। এখন বলো, তোমার তো আসতে কোনো সমস্যা নাই?
না বাবা, একজনের কাছ থেকে ঠিকানা নিয়ে জানলাম, এরপরে আমি এই জায়গায় আইছি বাবা।
তোমার শরীরে আছে তো ভালো?
হ্যাঁ বাবা, মোটামুটি ভালোই আছে।
এ মহিলাকে
বাবা উনি আমার মা।
কি?
আমার মা।
এই ফকিন্নির পোলা, এই ছোট লোকের বাচ্চা, তোর কি বলছিলাম? আমার মেয়েকে বিয়ে দেওয়ার আগে তো কি বলছিলাম? তোর শর্ত দেই নাই, তোর কোনো আত্মীয় স্বজন আমার বাড়িতে আসতে পারবে না। হ্যাঁ কিরে? হ্যাঁ ফকিন্নির পোলা, তোর মা, তোর ফকিন্নি মা কেন আমার বাসা আসলো? হ্যাঁ আমার সবাই কেন বসলো? আমার সবাই কেন বসলো? কথা বলছ না কেন? হ্যাঁ ছোট লোকের বাচ্চা, কথা বলছ না কেন?
ভাই সাহেব, আপনারা দেখে ভদ্রলোক মনে হয়, কিন্তু আপনার ব্যবহার এরকমের কেন?
কিরকম ব্যবহার?
বাবা
কি হয়েছে এখানে? কি হয়েছে বাবা?
কি হয়েছে? তোকে আগে বলছিলাম, আমি আগে বলছিলাম, পার জুতো আছে না, পায়ে রাখা দরকার, মাথায় উঠাইতে নাই। কত বড় সাহস এই ফকিরের পোলা আমার সাথে হাত তুলছে।
কি তোমার এত বড় সাহস, তুমি আমার বাবার গায়ে হাত তুলছো?
বেশ করছি আমি, বেশ করছি।
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে, আমার বাবার গায়ে হাত তুলতেছো?
হ্যাঁ তুলছি, তুলছি। তোমার বাবার কত বড় সাহস আমার মায়ের গায়ে হাত তুলে।
কি বাবা?
হ্যাঁ
বাবা কি বলতেছো? ওর মায়ের গায়ে তুমি হাত তুলছো মানে?
হ্যাঁ তুলছি, তুলছি। ওর শর্ত দিছিলাম না ফকিনির পোলারে? আমি কি বলছিলাম? এই বাসায় কোনো আত্মীয় স্বজন আসতে পারবে না, কোনো আত্মীয় স্বজন যোগাযোগ রাখতে পারবে না। কেন ওর পর ফকিনির মা কেন আমার এখানে আসলো? ওর ফকিনির মা কেন আমার বাড়িতে আসলো? এই সবাই কেন বসলো? কেন সবাই বসলো?
বাবা এটা তুমি কোন ধরনের কথা বলতেছো? হ্যাঁ মানলাম যে উনি ছোট লোক ফকিন্নি, কিন্তু উনি তো একজন মানুষ। একজন মানুষ হিসেবে কি আমাদের বাড়িতে আসতে পারে না?
না, ফকিন্নি ফকিনি আমার বাড়িতে আসতে পারবে না। আমার মতো যারা, আমার লেভেলের যারা, তারা আসবে, তাদের সাথে সম্পর্ক। কোনো ফকিন্নি ফকির সাথে আমার কোনো সম্পর্ক নাই।
বাবা ওনার গায়ে কি লেখা আছে উনি ফকিন্নি? ওনার হাতে কি লেখা আছে উনি ফকিন্নি? তোমার হাত কেটে দেখো তো, তোমার হাতে যে কাটলে যে লাল রক্ত বের হবে, ওনার হাত কেটে দেখো, ওনার হাত কাটলেও তো সেম লাল রক্তই বের হইব।
এই, তুই আমাকে জ্ঞান দিবি না, তুই আমাকে জ্ঞান দিবি না। আমি তোর বাবা। আবেগ, হ্যাঁ আবেগ দিয়া দুনিয়া চলে না, দুনিয়া চলে না। দুনিয়া বসবাস করতে হলে লেভেল লেভেলে লাগে, সম্মান লাগে, ইজ্জত লাগে। এই ফকিন্নির বাচ্চারে আমি শর্ত দিছিলাম না, শর্ত দিছিলাম না তোকে বিয়ে দেওয়ার আগে? ও শর্ত ভঙ্গ করছে, ভঙ্গ করছে। আবার কি করছে? ওর ফকিনি মারে গ্রাম থেকে আমার বাসায় নিয়ে এসে ওর মার পায়ের ধুলি আমার বাড়িতে পড়ছে, আমার বাড়িতে পড়ছে। এই ছোট লোকের বাচ্চা, লজ্জা শরম নাই তোর? হ্যাঁ, আজ রাস্তার ফকিন্নি কিট তুই আনছি, ও তুই আনছি তো চটাং চটাং কথা বেরিয়েছে নাকি? হ্যাঁ
শোনেন একটা কথা বলি আপনার, আমি শর্ত দিয়েছেন আপনি, আপনার শর্ত মতো বিয়েও করছি আমি, কারণ ওরা ভালোবাসছিলাম। কিন্তু আপনি যে এতটা নিচু মনের মানুষ এটা কখনো আমি ভাবতে পারি না। ঠিক আছে, আপনার শর্ত আপনার কাছে রাখেন, আমি আর আপনার সাথে আর এক মুহূর্ত না, আপনার মেয়ের সাথে আমি আর সংসার করবো না। চলো মা, এখানে আর এক মুহূর্ত না।
দাঁড়াও না, কোথায় যাইতেছো তুমি? আমিও যাবো তোমাদের সাথে।
তুমি কোথায় যাবে আমার সাথে? কারণ তুমি তো অহংকারী বাবার মেয়ে, তুমি এখানে থাকতে পারবে না, ওই মাটির ঘরে থাকতে পারবে না তুমি।
দেখো আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার টাকা পয়সা ধন দৌলত দেখে ভালোবাসি না, আমি তোমারে দেখে ভালোবাসি, তোমার মন দেখে ভালোবাসি। তুমি আমারে কুড়ো ঘরে রাখলে আমি কুড়ো ঘরেই থাকবো। আর শোনো বাবা, আমি চলে যেতেছি, যেখানে আমার স্বামী শাশুড়ির কোনো সম্মান নাই সেইখানে আমি আর এক মুহূর্ত থাকবো না। যাওয়ার আগে একটা কথা বলে যেতেছি, তুমি যে টাকা পয়সার অহংকার আজকে মানুষকে মানুষ মনে করতেছো না, এই টাকা পয়সার অহংকার একদিন থাকবো না, ঠিক আছে? ওই দিন বুঝবা। আমি চলে যাইতেছি, চলো
শোন
চলো।
শোন, চলে যেতেছস, আবেগ দিয়ে দুনিয়া চলে না। যখন কুড়ে ঘরে থাকবি না, যখন মশার কামড় খাবি, পান্তা ভাত খাবি, তখন বুঝবি জীবন কাকে বলে, জীবন কাকে বলে। এই ছোট লোকের বাসা চলে যেতে যা, পাগলামি করিস না, পাগলামি করিস না। আর যদি পাগলামি করে একবার আমার বাসা থেকে বের হয়ে যাস, এই বাড়ির দরজা তোর জন্য চিরতরে বন্ধ, চিরতরে বন্ধ।
আমি আসবো না তোমার এই অহংকারী বাড়িতে, আমি ডাকবো না তোমাকে বাবা বলে, ঠিক আছে? যদি প্রয়োজন পড়ে আমি রাস্তায় ভিক্ষা করে খাবো, রাস্তার মানুষের কাছ থেকে চেয়ে খাবো, কিন্তু তোমার এই বিলাসটা এই বাড়িতে আমি আর এক মুহূর্ত।
এইটাই পারবি, এইটাই পারবি, চাহে চা খাবি, ভিক্ষা করে খাবি, তোর ফকিন্নির বাচ্চার সাহস, আমার মা এটার মাথা রস করে ফেলাইছে।
চলো।
যা, আমার মায়ের লয়ে গেছিস না, আর আমিও দেখুম আমার মায়ের তুই কয়দিন রাখতে পারস। যত টাকা খরচ হয় আমার মায়ের আমার কাছে নিয়ে আসবো, ওই ফকিন্নির বাচ্চার কাছে আমার মায়ের রাখুম না।